যেটা তুফান দেখে অনেক অনুপ্রাণিত হলাম যে সুপার সুপার, মানে মন ভরে গেল। এভাবেই বারবার সাকিব ভাইকে দেখতে চাই, সাকিব ভাইকে আর অন্য কোনো ভাবে দেখতে চাই না, এইভাবেই দেখতে চাই।
প্রিয় দর্শক, আসন্ন এই ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। আর এই তুফান সিনেমাটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে সিনেপাড়ায়।
অসাধারণ মুভি। শাকিব খান তার লেভেল অনেক হাই করে ফেলেছে।
শাকিব খান তার জনপ্রিয়তাকে উপলক্ষ করে শাকিব খান ঢাকার সিনেপ্লেক্সে একটি সাকসেস পার্টির আয়োজন করেন। শাকিবের সেই সাকসেস পার্টিতে উপস্থিত ছিলেন চিত্রনায়ক আরিফিন শুভ। সেখানে সবাইকে চমকে দিয়ে হাজারো ভক্ত ও তারকাদের মাঝে শাকিব খানকে বুকে জড়িয়ে ধরে এবং সেই সাথে শাকিবের প্রতি সম্মান দেখিয়ে পায়ে হাত দিয়ে সালাম করেন আরিফিন শুভ। শাকিবের প্রতি আরিফিন শুভর এমন শ্রদ্ধা নজর কেড়েছে সকলে। তবে এবার মজার বিষয় হলো, এই যে শাকিবের প্রতি আরিফিন শুভর যে সম্মান দেখিয়েছেন, এটা নিয়ে যেন রীতিমতো জ্বলছে আফরান নিশোর ভক্ত সমর্থকরা, এবং কি এ নিয়ে অভিনেতা আফরান নিশো এক বিস্ফোরক মন্তব্য করেছে।
লালন করি না। আমার কাছে একজন, আমি নাটক করি বা যেটা করি, Rafsan Haque very popular character, সবাই চিনে, is a villain.
Afran নিশোর এমন মন্তব্যকে কেন্দ্র করে শাকিব খানের ভক্তরা আফরান নিশোকে চরমভাবে ধুয়ে দিয়েছেন। কেউ কেউ বলছেন সিনিয়রকে সম্মান করতে শিখে নিশো, আবার কেউ কেউ এমনটাও বলছেন আরিফিন শুভকে দেখিয়ে শিক্ষা নিন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।